প্ল্যাটফর্মে
শোনো, তোমাকে আমরা দেখলাম তুমি এদিক ওদিক রয়েছো, ঘুরতেছিলে, আমরা এসছি তোমাকে খাবার দেবো, খাবার।
गाड़ी संख्या सात दो आठ
তুমি ভয় পেতেছিলে?
अपने निर्धारित
ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ না তো? তুমি একটা জায়গায় বসো, ওই ছাওয়া জায়গাটা চলো, এখানে রোদের তাপ, একটা জায়গায় বসো, তোমাকে আমি খাবার দেবো, জামা প্যান্ট সব দিয়ে যাবো, সব নতুন দেবো, নতুন। আমাদের কাছে জামা প্যান্ট ট্যান্ট সব আছে, বুঝতে পেরেছো কি বললাম? তোমাকে আমরা কোনো জায়গায় নিয়েও যাবো না, কিছুই করবো না, তোমাদের তোমাকে স্টেশনে খাবার দেবো, স্টেশনেই রেখে দিয়ে যাবো, তোমাকে কোনো ভয় নেই তোমার। ওই ছাওয়া জায়গায় বসো, আসো। এই প্রথমে ভয় পেতেছিল, আমাদের কাছে আসতেছিল না, প্রথম এতটাই ভয় পেতেছিল।
गाड़ी संख्या डाउन
এ সামনে গেলাম, সামনে গিয়ে তাকে ধরলাম, ধরে নিয়ে আসলাম। এ কিছুতেই যেতে চাইতেছিল না, জোর জবরদস্তি করতেছিল।
বিকেল পাঁচটা বেজে
তারপর বললাম যে তাকে খাবার দেবো, জামা প্যান্ট দেবো, তারপর সে আসলো।
तीन सात दो छह आठ डाउन
স্কিপ কর, কোথায়? ওকে ওকে দেবো, তুমি আগে খেয়ে নাও, তুমি খাবে তো? আসো, ওইখানটা বসো,
गाड़ी संख्या तीन सात दो छह आठ डाउन हावड़ा लोकल तीन नंबर
এখানে দাও, এখানে দাও,
कृपया ध्यान
দাঁড়াও দাঁড়াও, আগে দিয়ে বসো না,
तीन सात दो
বসো না, আগে তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তোমাকে জামা প্যান্ট দিয়ে দিই।
हावड़ा
জামা প্যান্ট পরবে তো? নতুন নতুন জামা প্যান্ট পরবে?
কিনা কিনা
train number three
এই যে জামাটা নতুন নেবে না?
ভালো ভালো
ভালো আছে?
Howrah local
খাবো তাই।
খাবার খাওনি? খাবার দেবো। জামা প্যান্ট দিলে দিলে লাগবে না?
দাও, ঠিক আছে, দাও।
না, নতুন জামা প্যান্ট কি পরিয়ে দেবো তোমাকে? এই যে জামা প্যান্ট আছে, এগুলো তুমি অনেকদিন ধরে পরেছো, পুরো নোংরা হয়ে গেছে।
হুম। আচ্ছা।
এই এই যা জামা প্যান্ট তোমার অনেকদিন ধরে পরেছো, নোংরা হয়ে গেছে, তোমার জন্য নতুন জামা প্যান্ট নিয়ে এসেছি, নতুন জামা প্যান্ট। আর জুতোর অবস্থা খুব খারাপ, জুতো ছিঁড়ে গেছে, ঠিক আছে?
সাত দুই
জুতোগুলো খোলো, জুতো খোলো, জুতো খোলো,
হাওড়া লোকাল নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
দাঁড়াও দাঁড়াও
গাড়ি সংখ্যা তিন
হ্যাঁ।
দাঁড়াও, জামা প্যান্ট পরিয়ে দেবো, তোমার ভয় পাও না। এই জামা প্যান্টের এই জামা প্যান্টের অবস্থা খুব খারাপ।
এই নতুন জামা এনেছি, বলো।
Train number three seven two six eight
কি নেবে না?
কত ভালো আছে।
নতুন জামা, নতুন প্যান্ট, এটা খুলে এটা পরিয়ে দেবো, বুঝতে পেরেছো?
এটা পরো, এটা এটা খোলো, এটা অনেক
খোলো এটা, তোমার কোনো ভয়ের কারণ নেই। তারপর খাবার দাবার সব দেবো।
হ্যাঁ, এটা এটা ভালো আছে।
হ্যাঁ,
প্যান বাড়াচ্ছে, প্যান বাড়াচ্ছে, প্যান বাড়াচ্ছে।
প্যান্টও তো নোংরা, প্যান্ট এটা থ্রি কোয়ার্টার প্যান্ট, গরমে ভালো লাগবে এটা।
হোক। আচ্ছা। হুম।
এটা রেখে
গেঞ্জিটা পরা আগে, গেঞ্জিটা পরা।
তাহলে তুই হাফ প্যান্ট।
ওটা এক গেঞ্জি কতদিন ধরে পরেছিলে? এক গেঞ্জি কতদিন ধরে পরেছিলে? তো প্রায় পাঁচ ছ মাস হয়ে গেছে।
ও দিয়ে ও বাড়ছে।
বাড়ির দিয়ে যখন বেরিয়েছিলে তখন পরেছিলে, আর এখনো পরনি।
না।
এ ঠিকঠাক কথা বলতে পারে না, হয়তো ভয় পাচ্ছে আমাদের দেখে। প্রথমে যখন আসলাম সে কিছুতে আমাদের কথা শুনবে না, পালিয়ে যেতেছিল, তাকে ধরে নিয়ে আসলাম, ধরে নিয়ে এসে খাবার দিলাম। পরে বুঝতে পারলো যে তার ভালোর জন্য আমরা এসেছি। প্যান্টটা খোলো,
না, প্যান থাক।
এই যে তোমার জন্য নতুন প্যান্ট নিয়ে এসেছি, নতুন প্যান্ট গরমের মধ্যে। এটা তুমি রেখে দেবে রাতে।
এই প্যান্টটা তাহলে পরো, ভিতরে পরতে পারে, ফুল প্যান্টটা পরে তুমি রাতে পরে নেবা। এখন এটা পরো, পরে নাও এটা, ঠিক আছে?
ঠিক আছে, এটা এখন পরো, এটা এখন পরো।
করলে আচ্ছা।
প্যান্টটা তো দড়ি দড়ি নিয়ে রেখেছো, প্যান্টটা খোলতো
খোল খোল, খুলতে পারবে, পারবে, খুলছে।
তুই খোল, নিচ দিয়ে খোল। ধর না, এটা ধর, গামছা ধর, গামছা ধর।
দাদা খুলুক আগে। খুলেছো? প্যান্ট খোলো,
এটা কি দড়ি? দাঁড়া দাঁড়া,
हमको हमको
গামছা ঠিক এদিকে ঘোরো, আমার দিকে ঘোরো, ভয় পাচ্ছ কেন? আমার দিকে ঘোরো। প্যান্ট খোলো। পকেটে কি টাকা টাকা আছে?
হ্যাঁ ঠিক।
টাকা পয়সা আছে? ঠিক আছে, প্যান্টটা খোলো, টাকা পয়সা সব তোমাকে দিয়ে দিচ্ছি। প্যান্ট খোলো, জুতোটা খোলো, জুতো খোলো। এই পা উঠাও, পা উঠাও। টাকা তোমার কেন নয়।
প্যান্টটা খোলো, টাকাটা দিচ্ছি তোমাকে। প্যান্ট খুলেছো?
যারা যারা ভিডিও আছে, জুতোর অবস্থা দেখো, এই জুতো পরে ঘুরছে, এতটাই অবস্থা খারাপ।
প্যান্টটা খোলো আগে। হুম,
দাও পা ঢোকাও।
হ্যাঁ।
ভালো লাগছে এবার? নতুন জিনিস দিলাম যে ভালো লাগছে?
এবার ঠিক আছে।
এবার হাসছে, এবার হাসছে, বুঝতে পেরেছে তার ভালোর জন্য আমরা এসেছি। আর পায়ে কি হয়েছে? পা ফুলে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছিল নাকি?
গাড়ি থেকে।
এটা ধরো, এটা ধরো, গাম, তুমি এটা ধরো, এটা ধরো, এটা এটা এই যে এটা ধরো, ওটা আমি ঠিক করছি, তুমি গেঞ্জি ধরো, গেঞ্জিটা ধরো, ঠিক আছে? থাক, গামছাটা দিয়ে দিচ্ছি তোমাকে, নতুন গামছা, নতুন, এটা থাক, এটা দাও, এটা সুতো টাইম থাক, এটা ভিতর থাক।
ও পেনা দাও।
জুতো দাও, জুতো দাও,
টাইট টাইট লাগবে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত পাঁচ চার আট ডাউন ব্যান্ডেল নৈহাটি লোকাল নির্ধারিত সময় ডাউন ব্যান্ডেল নৈহাটি লোকাল নির্ধারিত समय सत्रह बजकर पैंतालीस मिनट प्लेटफॉर्म क्रमांक छह से जाएगी।
ঠিক আছে, এখানে বসো।
May I have your attention?
ঠিক আছে,
Train number three seven five four eight down Bandel local at its scheduled time at seventeen hours forty-five minutes from
ঠিক আছে, হ্যাঁ বসো, এখানে বসো, বসো। গামছাটা এখন সাইডে রাখো, বসো।
এখানে বসেছি,
ঠিক আছে, এখানে বসো, বসো। জুতো পেতে বসো, জুতো পেতে বসো, ভালো করে, ভালো করে জুতো পেতে বসো।
ও পায়, ও পায় লাগে।
বসতে পারবে না এভাবে? বসতে পারবে ভালো করে? ভালো করে বসো, ঠিক করে।
এখন কেটে বস।
হবে না,
পায়ে ব্যথা, পায়ে ব্যথা।
পায়ে লাগছে।
দেখছো না যদি ওই জায়গাটা
ওটা দিচ্ছি, দিচ্ছি, খেয়ে নাও আগে।
Guwahati local
এখানে বসো,
पैंतालीस मिनट प्लेटफॉर्म क्रमांक
বসো।
three seven five four eight down Bandel Guwahati local will depart at its scheduled time.
তো প্রথমে তো ভয় পেতেছিলে, প্রথমে তো ভয় পেতেছিলে, খাবার খাবে না, পালিয়ে গেছিলে কেন? পালিয়ে গেছিলে কেন?
হ্যাঁ পারে।
পালাওনি, ওইদিকে গেছিলে এমনি। ঠিক আছে বসো। ঘুরতে গেছিলে? ঘুরতে প্রথম ভয় পেতেছিলে, এখন হাসছে। প্রথম ভয় পেতেছিল, কিছুতেই আসতেছিল না, তাকে আমরা দৌড়িয়ে ধরলাম, ধরে তাকে খাবার দিলাম। জামা প্যান্ট সবই অবস্থা খারাপ ছিল পুরো একদম, জুতো পুরো ছিঁড়ে গেছে, নতুন জুতো দিলাম। এখন বুঝতে পেরেছে যে তার ভালোর জন্য আমরা এসেছি। ঠিক আছে, খাবারটা খাবে। হ্যাঁ
হ্যাঁ চিনি দিচ্ছিলাম আগে ছিল হাতে।
হ্যাঁ বসো। হাত দো, হাত দো, হাত দো।
গাড়ির সংখ্যা তিন সাত নয় দুই ছয়
দাঁড়া দাঁড়া।
রোজ বেলা পিছনে দাঁড়ানো দেখ, তোর মাথায় সেন্স কম, ওই সাইডে যা।
সকাল দিয়ে খাবার খেয়েছো? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি ঘর মনে আছে? কোথায় কোথায় বাড়ি? এদিকে কোথায় বাড়ি? ভুলে গেছো? বাড়ি ভুলে গেছো? নাম কি? নাম কি?
রামান রামান রামান।
রামান। আর বাড়ি কোথায় মনে নেই? বাড়ি স্টেশনে? ও বাড়ি কোথায়? যে বাড়ি দিয়ে তুমি বেরিয়ে এসছো ওই বাড়ি কোথায়? ভুলে গেছো?
তিন সাত আট তিন নয় আট হাওড়া বর্ধমান লোকাল ভায়া মেন লাইন এক নম্বর প্ল্যাটফর্মে
খাও খাও, জল খাও।
গাড়ি সংখ্যা তিন সাত আট তিন নয় আট হাওড়া বর্ধমান লোকাল প্ল্যাটফর্ম क्रमांक एक पर।
May I have your attention, please? Train number three seven eight two nine up Howrah Bardhaman local is arriving on platform number
খাও। সকাল দিয়ে খেয়েছো খাবার? সকাল দিয়ে খাবার খেয়েছো? খাওনি? এই এখন খাচ্ছ? ঠিক আছে, খাও খাও।
আসছে।
এর পায়ে হয়তো কোনো চোট লেগেছে, পায়েরও খুব অবস্থা খারাপ। পায়ে কিভাবে লেগেছে চোট?
ও গাড়ি গাড়িতে একশো।
গাড়িতে অ্যাক্সিডেন্ট। ঠিক আছে, খাও, আরাম, আস্তে আস্তে খাও, কোনো ভয় নেই তোমার, আস্তে আস্তে খাবার খাও, ঠিক আছে? খুবই খারাপ অবস্থা। একে যখন আমরা ফার্স্টে দেখেছি, খাবার দেওয়ার জন্য ডেকেছি, এ পালিয়ে গেছে ভয়ে। তাকে আমরা ধরে নিয়ে আসলাম। প্রথমে আসতে ছিল না, জোরজবস্তি করে নিয়ে আসলাম। সে ভেবেছে হয়তো তাকে আমরা নিয়ে যাব, পরে বুঝতে পারলো যে তার ভালোর জন্য এসেছি। ওই যে জামা প্যান্ট ছিল, পুরো একদম জামা প্যান্ট নোংরো কাদা হয়ে গেছে, জুতোটা এরকম করে ফুটো হয়ে গেছে, ওটা পরে হাঁটা যায় না। তারপর তাকে জামা প্যান্ট খুলে জামা প্যান্ট দিলাম আর জুতো দিলাম, আবার খাবার দিলাম। এখন সে বুঝতে পারছে যে তার ভালোর জন্য এসেছি। ঠিক আছে, আর পাতা ছেড়ে দাও, তুমি খাবারটা খাও। তাহলে আমরা আসি, আমরা আসি, ভালো থেকো। আর এই গামছাটা দিয়েছি, গামছাটা গায়ে নিয়ে যাবা, আর জুতো যেখানে যাবা পরে যাবা, ঠিক আছে? আর স্নান করবা, ঠিক আছে? স্নান করবা, স্নান, ঠিক আছে? কালকে স্নান করবা, তোমার অ- অনেকদিন দিয়ে স্নান টান করো না। আর এই গামছাটা দিয়ে হাত মুখ টুক মুছবা, যেখানে যাবা এটা নিয়ে যাবা, এটা ফালিয়ে রাখবা না, ঠিক আছে? জুতো, গামছা, জামা প্যান্ট সব নিয়ে যাবা। আসলাম, হ্যাঁ, ভালো থেকো, আসলাম।